সাত আট মাসে বলেন যে আমার গরুর প্রেগনেন্সি আছে, বাচ্চা আছে, কিন্তু দেখা যায় নয় মাস হয়ে যায় তারপরও আপনার গরুর বাচ্চা হয় না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যে পরামর্শ দিব সেটা হচ্ছে গাভী বা বকনাকে কৃত্রিম প্রজনন করার পর যখনই দেখবেন তিন মাস হয়ে গেছে তখনই গাভীর গর্ভ পরীক্ষা করাবেন। কি জন্য? তিন মাসের মধ্যে যদি আপনি গাভীকে গর্ভ পরীক্ষা করান তাহলে কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনার গাভীটা প্রেগনেন্ট আছে কিনা, তাহলে আপনার এই গরুতে বাচ্চা আছে কিনা, আপনি লাভবান হবেন কিনা, আপনাদেরকে এই বিষয়টা বুঝতে, আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো আপনাদেরকে যে জন্য বলবো গর্ভ পরীক্ষা করবেন, এটা কি জন্য আপনাকে বুঝতে হবে। কারণ সাপোজ আপনার এই গরুটা নয় মাসে প্রেগনেন্ট আপনি মনে করছেন, কিন্তু আপনার গরুর বাচ্চা হলো না, তাহলে আপনি যে এক মাস থেকে নয় মাস পর্যন্ত ওকে খাবার খাওয়াচ্ছেন, এই গাভীটাকে কিন্তু প্রতি মাসে মিনিমাম পাঁচ হাজার টাকার খাবার খাওয়াচ্ছেন, তাহলে নয় মাসে আপনার কত খরচ হচ্ছে? পাঁচ নং পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার। তাহলে আপনার কিন্তু এই নয় মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা ঘাটতিতে পড়ে গেলেন। কিন্তু যদি আপনি কৃত্রিম প্রজনন করার পর গাভী বা বকনাকে তিন মাস পরে যদি আপনি চেক আপ দেন, চেক আপ দিয়ে বুঝতে পারবেন যে আপনার গাভীটা গর্ভ আছে কিনা। যদি গর্ভ থাকে তাহলে তো আপনার জন্য লাভ, আর সে যদি না থাকে তাহলে কিন্তু আপনি পুনরায় এই গাভীটাকে চিকিৎসা দিয়ে ডাকে আনতে পারবেন। গাভীকে কৃত্রিম প্রজনন করার তিন মাস পর গাভীর বাচ্চা চেক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একজন প্রান্তিক খামারিকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।